Hi guys, YouTube back to my channel Debmita official। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা চলো, আজকে আমি চলে এসেছি একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগটি আজকে আছে ভাই ফোঁটা, তার জন্য আমি যাব আমার বাপের বাড়ি আমার দাদাদেরকে ফোঁটা দিতে। তো বন্ধুরা আশা করি কেউ ভিডিওটা স্কিপ করবেন না, পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো গাইস, দেখতেই পাচ্ছ ফাইনালি আমি ফোঁটা দিতে বেরিয়ে পড়েছি। এই দেখো, এটা হচ্ছে আমার একটা ননদ, আর এইদিকে হচ্ছে এটা আমার নিজের ননদ, আর এটা আমার শাশুড়ি মা। তো বন্ধুরা চলো আমি আমার বাপের বাড়ি যাই, তারপর কথা হচ্ছে। দেখতেই পাচ্ছ এখন আমি সবাইকে ফোঁটা দেবো। তো চলো বন্ধুরা আমি কজনকে ফোঁটা দিই তোমাদের দেখাতে পারি, চলো দেখাই।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমির দুয়ারে পড়লো কাঁটা। যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যম যেমন হয় চিরজীবী, আমার ভাই যেন হয় চিরজীবী। ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম ফোঁটা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি ফাইনালি ফোঁটা দিচ্ছি। আর কাকে ফোঁটা দিচ্ছি, এটা হচ্ছে আমার বড় দাদা, মানে বাড়ির সবাইয়ের বড় দাদা। তো আমার তো নিজের দাদা নেই, তো এদেরকে আমি ছোট থেকে দিয়ে আসি। এগুলো আমার জেঠুর ছেলে, মানে আমার নিজেরই। আর পাশেরটা হচ্ছে আমার মেজ দাদা। তো মেজ দাদাও ছিল, ছোট দাদা থাকতে পারেনি, একটু কোনো দরকারের জন্য বেরিয়ে গিয়েছিল। আর আমার এইখানটা ভিডিওটা যাচ্ছে ভয়েসে, কারণ একটু সাউন্ডের প্রবলেম ছিল তার জন্য।
এ আমাদের বড় ব্লগার চলে এসেছে, বড় ব্লগার চলে এসেছে আমাদের। চলো ভিডিও করো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমির দুয়ারে
এই তো ঢুকলুম, তুই কি আমাকে মেশিন ভাবছিস আজকে?
ভাই যেন
গাইস, আমি এখানে কিছুই বুঝতে পারছিলাম না, এখানে ফোঁটা দেওয়া হচ্ছিল নাকি শালিক পাখির ঝগড়া লেগেছে সেটা আমি কিছুই বুঝতে পারছিলাম না। আর তোমরা দেখতেই পাচ্ছ গাইস, আমাদের কত বড় ফ্যামিলি, জাস্ট সেরা লাগছে আজকের দিনটা। আর দেখতেই পাচ্ছ আমাদের সবাই, সব বোন ভাই মিলে কত আনন্দ করছিলাম। তো চলো পরে কথা হবে।
ঠিক আছে, রাখো রাখো, পরে করছি, ব্যস্ত আছি। দে দে দে, বলে দে, মেয়েকে নিবি না, শাড়ি শাড়িটা দে না, শাড়িটা দে বলি। শোনো, ওই পিউ বাচ্চা দে, পিউ বাচ্চা নে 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 নে। ওই না, ওই তোমার পিউ একটা খেপি পিউ বাকি। ওই এটা ফোনটা ফোন এসেছে, আমি ভাই আমি কাকে তুলবো ভেবে পাচ্ছি না, দুজন দুদিকে।
তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমি ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর কালকে গিয়ে ফোঁটা দেওয়ার পর থেকে আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ আমার মামাম সোনা অনেকটাই কান্না করছিল, তার জন্য আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমার এইটুকুই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।